হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ভিডিওর ভিতরে যখন একটা ভিডিওতে ইন্ট্রো দেওয়া হয় তখন ভিডিওর কোয়ালিটিটা অনেক বেশি বেড়ে যায়। তা আমরা এখন যে বিষয়টা দেখব, ছোট্ট করে আমরা একটা ভিডিও ক্লিপটা দেখব। ভিডিও ক্লিপটা দেখার পরে আমরা যেভাবে এই ভিডিও ক্লিপটা করছি, যে ইন্ট্রোটা করছি, এই ইন্ট্রোটা আমরা কিভাবে তৈরি করছি সেটা মোবাইল থেকে কাইনমাস্টার দিয়ে আমরা যেটা তৈরি করছি এটাই সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে দেখাবো মোবাইলের স্ক্রিনে গিয়ে। তো আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এরকম নতুন নতুন কোনো ভিডিও যাতে সাথে সাথে পেয়ে যান। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই।
তো গাইজ, প্রথমে আমাদের যেটা করতে হবে, প্রথমে একটা কাইনমাস্টার ডাউনলোড করে নিতে হবে। কাইনমাস্টার অলরেডি আমার ডাউনলোড করা আছে, তো আপনারা যার ডাউনলোড করা নাই আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে পেয়ে যাবেন। তো আমার প্রজেক্টটা একদম নিয়য় আছে, যেটা এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমি প্রজেক্টের ভিতরে ঢুকলাম। প্রজেক্টের ভিতরে ঢুকে আপনার যে এই আপনি যে পিকচারগুলো নেবেন, আপনার নিজস্ব পিকচারগুলো নেবেন, এইসব পিকচার আপনি কি করবেন, আপনার গ্যালারি থেকে চুজ করবেন যে কিভাবে আপনি যেসব ভালো ভালো পিকচার আপনি অ্যাড করতে পারেন, এটা আপনার মর্জি। আপনার ছোট ছোট ভিডিও ক্লিপও করতে পারবেন। তো ভিডিও ক্লিপ করার পর নেওয়ার পর যেটা করতে হবে, তো তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে ভিডিওর ভিতরে যে এখানে দেখতেছেন ক্লিপ গ্রাফিক্স, এখানে যায় আপনার যে ফন্টটা ডাউনলোড করবেন সেটা হচ্ছে মোনো। এখানে দেখতেছেন এখানে লেখা আছে মোনো ডাইনামিক, এই যে এখানে লেখা আছে মোনো ডাইনামিক স্টাইল, এই ফন্টটা আপনি হচ্ছে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার হচ্ছে এখানে আদার্স আরও অনেক গ্রাফিক্সের যে ইয়া আছে, সিস্টেম ইয়া রুলগুলো আছে, গ্রাফিক্সের যে সফটওয়্যারগুলো পাওয়া যায় এই প্লে স্টোর থেকে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন, যেগুলো আপনি অনলাইন থেকে ফ্রি ডাউনলোড করতে পারেন, এর জন্য টাকা পে করা লাগবে না। আপনি তারপর এখান থেকে আপনি এগুলা চুজ মতো বসাবেন। তো তারপর যেটা করতে হবে সেটা, তো ফাইনালি যেটা লাস্ট করতে হবে সেটা হচ্ছে গ্রাফিক্সের ভিতরে যে আপনি গ্রাফিক্স চুজ করতে পারবেন, যে কোনো গ্রাফিক্স চুজ করে আপনি হচ্ছে আপনার টেক্সটটা অবশ্যই সুন্দর করে লিখতে হবে, যে টেক্সটটা করবেন এটা টেক্সট করে আপনার এই যে গ্রাফিক্সের স্টাইলটা এটা আপনি দেখে সুন্দর করে সেট করবেন। এটা আপনি আপনার পছন্দ মতো সেট করলে আপনার সব থেকে বেশি ভালো হয়। তো আমিও আমার মতো করে সেট করছি। তো ফাইনালি দেখা যাক কেমন হয়। এটাই আর কি, এটাই আপনার হচ্ছে সেভ দিলে আপনার ইন্ট্রোটা হয়ে যাবে। তো আমরা সর্বশেষ আমাদের যে সেভ ফাইলটা আছে সেটা আমরা চালু করে দেখি।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it one hundred. Don't need a bank, no, I'm
তো ফাইনালি আমরা যে ভিডিওটা দেখলাম অবশ্যই আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।